আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি সম্ভাব্য ভবিষ্যৎবাণী আপনাদেরকে জানাতে চলেছি জুন মাসের, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন কাটতে চলেছে সে বিষয়ে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। 18ই মে কিন্তু রাহু ও কেতু রাশি পরিবর্তন করছে এই মে মাসেই। জুন মাসে বুধ, মঙ্গল, রবি এই তিনটি গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করছে। বুধ রাশি পরিবর্তন করবে 6 জুন, 7 জুন করবে মঙ্গল গ্রহ এবং 15ই জুন রবি গ্রহ। এই তিনটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করছে। আপনাদের হচ্ছে মেষ রাশি, আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে শুক্র গ্রহ, সেকেন্ড হাউসে বসে রয়েছে রবি এবং বুধ, থার্ড হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ এবং 11th হাউসে রয়েছে রাহু গ্রহ, 12 হাউসে শনি গ্রহ। কি হতে চলেছে এই জুন মাসে সে বিষয়ে আমি পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব, যাতে আপনাদের প্রত্যেকেরই কাজে আসে। অন্তত 20% হলেও আমার কথা কিন্তু মিলতে বাধ্য। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, আপনারা প্রত্যেকে ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন। দেখুন, এই মাসে যদি প্রথমে আসি হেলথের জায়গা, ঠিক আছে, তো হেলথের জায়গা দেখতে গেলে ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। তো ফার্স্ট হাউসের লর্ড তো মঙ্গল, মঙ্গল ফোর্থ হাউসে রয়েছে এবং 7 তারিখে আপনার ফিফথ হাউসে যাবে। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ সৃষ্টি করছে, ডেফিনেটলি ভালো, ডেফিনেটলি মঙ্গলের স্থিতি ভালো রয়েছে। কিন্তু একটা কথা বলি, বৃহস্পতির স্থিতি কিন্তু খুব একটা ভালো নয়।
এবং রবির স্থিতিটাও খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, যে কারণে আপনাদের ফ্যাট গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অ্যালকোহল ইনট্যাক করেন তাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে এবং চোখে জ্বালা, র্যাশ, গায়ে স্কিনের র্যাশ, চোখে জ্বালা, চোখের সমস্যা, পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। কেয়ারফুলি কিন্তু খাওয়া দাওয়া করবেন, মানে বেশি মানে স্পাইসি জাতীয় জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাওয়া যাবে না। যতটা পারবেন সাদামাটা খাবার খান, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। এই মাসে এডুকেশন জায়গা কেমন যেতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। দেখুন, এডুকেশনের জায়গায় যদি বলি, খুব একটা আমি যে ভালো দেখতে পাচ্ছি তা নয়, কারণ ফিফথ হাউসে যাচ্ছে কেতু গ্রহ এবং 18 মে কিন্তু যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা কেতু এবং রাহু এরা কিন্তু মাইন্ডলেস প্ল্যানেট আমি বলি। তো পরিবর্তনের যোগ কিন্তু রয়েছে। পরিবর্তন মানে ধরুন আপনি যে স্ট্রিমে রয়েছে অন্য স্ট্রিমে চলে গেলেন, বা আপনার টিচার চেঞ্জ করলেন। এই আগামী 1.5 বছর, হ্যাঁ 1.5 বছর কিন্তু মানে 18 মাস ধরে রাখুন, তো 18 মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশনের জায়গাটা কিছুটা আপস অ্যান্ড ডাউনস যাওয়ার সম্ভাবনা রয়েছে, শুধু এই মাস বলে নয়। এরপর আসি প্রেম জীবন। দেখুন, 7 জুনের পরবর্তী সময় আপনারা কিন্তু প্রেমকে কিন্তু যথেষ্ট ভালো করার কিন্তু চেষ্টা করবেন, প্রচেষ্টাটা কিন্তু করবেন। যাদের মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, কথা বলা হলে বন্ধ বা অনেকদিন ধরে কথা হচ্ছে না, সেই জায়গাটাকে ভালো করার কিন্তু চেষ্টা করবেন। কিন্তু চেষ্টা করলেও কিন্তু কিছুটা আপনাকে হার্ট হতে পারেন, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদেরকে একটু কেয়ারফুলি থাকতে হবে, যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। শুক্র ফার্স্ট হাউসে বসে সেভেন্থ হাউসে দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সেভেন্থ হাউসে পড়ছে এবং শনির দৃষ্টিও সেভেন্থ হাউসে পড়ছে। আমি একটা কথা বলতে পারি, এই মাসটা দাম্পত্য সুখের জায়গায় কিন্তু যথেষ্টই ভালো। ডেফিনেটলি আপনাদের মধ্যে মানে ওয়াইফসের জায়গাটা ভালো রয়েছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ভালো রয়েছে। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, বর্তমানে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, মানে ফার্স্ট ফেজ, ঠিক আছে? তো যাই করবেন একটু চিন্তা ভাবনা করে এগোন। বিয়ের ব্যাপারটা তো একদিনের নয়, তাই আগে মানে জটক বিচারটা অবশ্যই করে নিন, কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন, তার আগে কিন্তু নয়। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে 15 তারিখের পরবর্তী সময় একটু বেটার রেজাল্ট পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো এবং পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে ভালো।
পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে ভালো, এবং যারা বিজনেস করছেন এমনি ইন্ডিভিজুয়াল বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানে খারাপ না, ভালো। কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন যথেষ্ট ভালো বেনিফিট পেতে পারেন। গোল্ডের বিজনেস, কাঠের বিজনেস, কসমেটিক্সের বিজনেস, লোহার বিজনেস, মেডিসিনের বিজনেস যথেষ্ট ভালো। এই মাসে আপনারা কর্ম পরিবর্তন করতে পারেন, মানে চাকরি করছেন এক জায়গায় আর একটা জায়গায় চাকরি মানে চেঞ্জ করলেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, মঙ্গল গ্রহ কিন্তু পাওয়ারফুল রয়েছে, যে কারণে সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে পারেন। এছাড়াও যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট পরিমাণে শুভ। এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। তবে আয় বিভিন্ন সূত্র থেকে হলেও খরচার জায়গাটা কিন্তু যথেষ্ট হারে রয়েছে। হ্যাঁ, খরচার জায়গাটা কিন্তু যথেষ্ট হারে রয়েছে। কিছু অংশে কিন্তু আপনারা লোনেও পড়তে পারেন, একটু কেয়ারফুলি থাকবেন। তো ওভারঅল যদি বলি, মেষ রাশির জাতক ও জাতিকার কিন্তু জুন মাস কিন্তু অনেক জায়গায় ভালো, সাপোর্টিং এর জায়গায় রয়েছে, কিন্তু ওই যে মানে খরচার জায়গাটা একটু রয়েছে ডেফিনেটলি, এবং আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু কনসিয়াস থাকতে হবে, এতটুকুটা আমি বলবো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।